আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং সুস্থ আছি। Welcome to another new blog. আজকের ব্লগটিতে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব Bangabandhu safari park. আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে।
চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করা যাক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন তাহলে বঙ্গবন্ধু সাফারি পার্কের লোকেশন সম্পর্কে জেনে নেই। বঙ্গবন্ধু সাফারি পার্কে যাওয়ার জন্য ঢাকা বা ঢাকার আশেপাশের যে কোনো স্থান থেকে বাস বা সিএনজির মাধ্যমে সর্বপ্রথম গাজীপুর চৌরাস্তায় আসতে হবে। সেখান থেকে তাকওয়া বাসে করে অথবা সিএনজিতে করে আপনারা সরাসরি বাঘের বাজারে চলে আসবেন। বাঘের বাজার আসার পরে জনপ্রতি 20 টাকা করে অটো বা সিএনজির মাধ্যমে আপনারা সরাসরি বঙ্গবন্ধু সাফারি পার্কে পৌঁছে যেতে পারবেন। বঙ্গবন্ধু সাফারি পার্কে আসার পরে সর্বপ্রথম আপনাদের নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট কেটে বঙ্গবন্ধু সাফারি পার্কের অভ্যন্তরে প্রবেশ করতে হবে। জনপ্রতি টিকিটের মূল্য জনসাধারণের জন্য 50 টাকা এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে 10 টাকা। চলুন তাহলে সাফারি পার্কের অভ্যন্তরে প্রবেশ করা যাক। বঙ্গবন্ধু সাফারি পার্কে প্রবেশের পরেই সর্বপ্রথম আপনারা দেখতে পাবেন হাতের ডান পাশেই রয়েছে বঙ্গবন্ধু সাফারি পার্কের ডিসপ্লে ম্যাপ বা প্রদর্শনীর কোথায় কোন স্থানে কি রয়েছে তা এখানে ম্যাপের মাধ্যমে তুলে ধরা হয়েছে। বঙ্গবন্ধু সাফারি পার্কের প্রবেশপথে চলতে চলতে দেখতে পাবেন হাতের দুপাশে গাছপালা দিয়ে তৈরি সুন্দর এই রাস্তা এবং রয়েছে বসার স্থান। বঙ্গবন্ধু সাফারি পার্কে আমরা সর্বপ্রথম ঘুরে দেখার চেষ্টা করি কোর সাফারি পার্ক বা কোর safari রাইড, যা মূলত 15 থেকে 20 মিনিটের একটি রাইড হয়। দেখতেই পাচ্ছেন আমরা সর্বশেষ গাড়িতে প্রবেশ করছি। এরই মাধ্যমে আমাদের কোর safari রাইডটি শুরু হয়ে গেল। কোর safari পার্কে safari গাড়ি ব্যতীত কোনো পর্যটক প্রবেশ করতে পারবেন না। তবে তিনি বন্যপ্রাণী বেষ্টনীতে মুক্ত অবস্থায় প্রাকৃতিক পরিবেশে বিচরণরত বন্যপ্রাণীসমূহ গাড়িতে চড়ে অবলোকন করতে পারবেন। কোর safari পার্কে প্রবেশের জন্য আপনাকে নির্দিষ্ট মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে হবে। কোর safari রাইডের জন্য জনসাধারণের প্রবেশ টিকিট মূল্য 150 টাকা এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রবেশ টিকিট মূল্য 50 টাকা।
কোর সাফারি পার্ক 1335 একর এলাকা নিয়ে প্রতিষ্ঠা করা হয়, যার মধ্যে 20 একর বাঘ, 21 একরে সিংহ, 8.50 একরে কালো ভাল্লুক, 8 একরে আফ্রিকান চিতা, 81.50 একরে চিত্রা হরিণ, 80 একরে সম্ভব ও গয়াল, 105 একরে হাতি, 35 একরে জলহস্তি, 22 একরে মায়া ও প্যারা হরিণ, 25 একরে নীলগাই এবং 407 একরে বন্য মহিষ এবং আফ্রিকান সাফারি পার্কের জন্য বরাদ্দ 290 একর এলাকাকে সুবিন্যস্ত করা হয়েছে। সামনে অদূরে দেখা যাচ্ছে একটি জিরাফ দাঁড়িয়ে আছে। কোর safari রাইডে আমাদের আজকের দেখা সর্বপ্রথম প্রাণীটি হলো জিরাফ।
দেখেন ছোট ছোট বেবিও দেখা যায় জেব্রা।
এই স্থানে দেখতে পাচ্ছেন একদল জেব্রা দাঁড়িয়ে আছে। এর বিপরীত পাশে এই স্থানেও একদল জেব্রা ঘাস খাচ্ছে। এই স্থানে দেখতে পাচ্ছেন একটি বানর গাড়ির সামনে থেকে হেঁটে যাচ্ছে। চলুন তাহলে কোর safari রাইডটি একসঙ্গে উপভোগ করা যাক। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি আফ্রিকান safari 2-এ। আফ্রিকান safari 2 এর সর্বপ্রথম প্রদর্শনীটি হচ্ছে হরিণ safari. এই স্থানে প্রবেশের পরেই সর্বপ্রথম দেখতে পাবেন বিরল প্রজাতির নীলগাই, যা শুধুমাত্র এই বঙ্গবন্ধু safari পার্কেই রয়েছে। এই নীলগাই বাংলাদেশ থেকে প্রায় 80 বছর আগে বিলুপ্ত হয়ে যায়।
বিলুপ্ত প্রাণী, বাংলাদেশ থেকে 80 বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া নীলগাই। একমাত্র এই নীলগাই আমাদের এখানে আছে বাংলাদেশের ভিতরে। যেগুলো হলো ব্রাউন কালার এগুলো হচ্ছে ফিমেল, আর যেগুলো অ্যাশ কালার সেগুলো হচ্ছে মেল। যাদের শিং আছে এগুলো হচ্ছে মেল। ভিতরে বাউন্ডারির ভিতরে দেখেন একসাথে অনেকগুলো চিত্র হবে।
এখন আমরা অবস্থান করছি চিত্রা হরিণের বেষ্টনীর সামনে। এই স্থানে রয়েছে চিত্রা হরিণ। দেখতে পাচ্ছি অনেকগুলো চিত্রা হরিণ একত্রে বিশ্রাম করছে। চিত্রা হরিণ দেখার পরে চলুন সামনে আরো দেখা যাক কি কি রয়েছে। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি কালো ভাল্লুক safari তে।
পিছনে যারা আছেন গ্লাস লাগা দেন। সামনে বাম পাশে একদম কাছে দেখা যায় কালো ভাল্লুক, ডান পাশে দেখা যায় ছাউনির নিচে যেখানে দেখা যায়।
এই স্থানে দেখতে পাচ্ছি কালো ভাল্লুক। দেখতে পাচ্ছি একটি ভাল্লুক মিষ্টি কুমড়া খাচ্ছে। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি সিংহ safari তে। হিংস্র বন্যপ্রাণীদের ক্ষেত্রে দুইটি গেটের মাধ্যমে ইলেকট্রনিক সিকিউরিটি সিস্টেম সহ নিরাপত্তা ব্যবস্থার বেষ্টনী দেওয়া থাকে।
চলুন খুঁজে দেখা যাক কোথায় আছে আমাদের বনের রাজা সিংহ।
দেখা যায় আরো দুইটা মেল।
দেখুন আমাদের কত কাছে সিংহটি বসে আছে। সিংহটি দেখতে খুবই শান্ত ও নীরব মনে হলেও শিকারের সময় এর ভয়াবহতা খুবই হিংস্র। এই স্থানে দেখতে পাচ্ছেন দুটি সিংহ ঘুমিয়ে আছে। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি বাঘ safari তে, আমাদের সাথেই থাকুন। এই স্থানে রয়েছে বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, যা শুধুমাত্র বাংলাদেশ ও ভারতেই দেখা যায়, যার বেশিরভাগই রয়েছে বাংলাদেশের সুন্দরবনে। চলুন খুঁজে দেখা যাক আমাদের বাঘমামারা কোথায় আছে। দেখতেই পাচ্ছেন আমাদের বাঘমামা প্রচণ্ড গরমের তাপে পানিতে গোসল করছে। এই প্রথমবার এত কাছ থেকে বাঘ দেখে আমরা খুবই আশ্চর্য হয়েছি এবং ভ্রমণটি আমাদের কাছে আরো অনেক রোমাঞ্চকর হয়ে উঠেছে। বাঘেরা জলে থাকতে খুব পছন্দ করে। এরা শুধু শরীর ঠান্ডা রাখতেই জলে নামে না, বরং অনেক সময় জলে এরা শিকারও করে। গ্রীষ্মের প্রচণ্ড তাপে আমাদের বাঘমামা জলে নেমে বিশ্রাম করছে। চলুন সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক আর কোথাও বাঘ আছে কিনা। দেখতেই পারছেন ওই যে অদূরে বাংলার বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার হাঁটছে। এত কাছ থেকে বাঘ দেখার অনুভূতি আসলেই অন্যরকম। দেখতেই পাচ্ছেন বাঘটি আমাদের গাড়ির কত কাছে অবস্থান করছে। সাধারণত একটি বেঙ্গল টাইগারের দৈহিক ওজন 325 থেকে 400 কেজি পর্যন্ত হতে পারে এবং এর গর্জন প্রায় 3 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। এরই মাধ্যমে আমাদের বঙ্গবন্ধু safari পার্কের কোর safari র একটি সমাপ্তি হয়ে যাচ্ছে। আপনারা যদি বঙ্গবন্ধু safari পার্কে ঘুরতে আসেন তাহলে কোর safari রাইডটি অবশ্যই ঘুরে দেখার চেষ্টা করবেন। আমাদের কাছেও কোর safari রাইডটি অত্যন্ত ভালো লেগেছে।
কোর safari পার্কটি সম্পূর্ণ ঘোরার পরে এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি Bangabandhu safari পার্কের safari কিংডমে। safari কিংডমের জনপ্রতি প্রবেশ টিকিট মূল্য ১০০ টাকা এবং এই টিকিটে ৫টি ভিন্ন ভিন্ন প্রদর্শনীতে খাঁচার ভিতরে প্রবেশ করে দেখতে পারবেন।
পারবেন ব্রাজিলিয়ান জাতীয় পাখি macaw, 34 colour parrot, marine aquarium, সামুদ্রিক তলদেশের রং বেরঙের মাছ, ময়ূরের গ্যালারি, যেটা ফ্লাইওভারের উপর দিয়ে হাঁটবেন, নিচে 120টার মতন 3 কালারের ময়ূর ছাড়া থাকবে, ফ্লাইওভার উপর দিয়ে দেখতে পারবেন। তারপরে দেখতে পারবেন ধনেশ পেলিকান সোয়ান গ্যালারিটা, ঠিক আছে? যখন এটা দেখে ওই পাশ দিয়ে ঘুরে আসবেন, আসার পথে দেখতে পারবেন উট পাখি, ইমো পাখি, জলহস্তী, হাতি, কুমির, কচ্ছপ, অজগর, লেমুর, ঘড়িয়াল, মিনি হর্স, এগুলো ফ্রি। আর এই টিকিটে এগুলো একদম খাঁচার ভিতরে ঢুকে দেখতে পারবেন। ওকে, এই যে আপনাদের টিকিটগুলো স্যার, টিকিটের প্রাইস 100 টাকা করে। ওকে।
এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাওয়ের প্রদর্শনীর খাঁচার ভিতরে। প্রবেশের শুরুতেই দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির অসংখ্য ম্যাকাও বিভিন্ন স্থানে বসে আছে। রং বেরঙের এসব ম্যাকাও পাখির সৌন্দর্য আপনাকে অন্যরকম মুগ্ধ হতে বাধ্য করবে। দেখতেই পাচ্ছেন আমার কাঁধে একটি ম্যাকাও পাখি বসে আছে এবং পাখিটি আমার সাথে ভাব করার চেষ্টা করছে। এবং এই পাখিগুলো আপনাদের কাঁধে নিয়ে ছবি তুলতে গুনতে হবে জনপ্রতি ২০ টাকা। খাঁচার ভিতরে প্রবেশ করে এসব পাখি সরাসরি এত কাছ থেকে দেখার অভিজ্ঞতা ও সৌন্দর্য আপনাকে অন্যরকম রোমাঞ্চকর মুহূর্তের সাক্ষী করে রাখবে। চলুন এখন আমরা প্রবেশ করি টিয়া পাখির খাঁচার প্রদর্শনীর অভ্যন্তরে। এই স্থানে রয়েছে বিভিন্ন প্রজাতির অসংখ্য টিয়া পাখি। রং বেরঙের এসব টিয়া পাখির কিচিরমিচির শব্দে আপনার মন খারাপ থাকলেও ভালো হতে বাধ্য হবে। টিয়া পাখির খাঁচার অভ্যন্তরে প্রবেশ করলে দেখতে পাবেন অসংখ্য প্রজাতির বিভিন্ন রঙের টিয়া পাখিগুলো বিভিন্ন স্থানে বসে আছে। দেখতেই পাচ্ছেন এখানকার টিয়া পাখিগুলো কতটা মানুষের সাথে মিশতে অভ্যস্ত। খাবার হাতে নেওয়ার পরই দুইটি টিয়া পাখি আমার সাথে ভাব করার চেষ্টা করছে এবং কাছাকাছি আসার চেষ্টা করছে। দেখুন কিভাবে এখন টিয়া পাখিটিকে আমার হাতে নেই। টিয়া পাখিটিকে আমার হাত থেকে পেয়ারা খাওয়াচ্ছি। এরই মাধ্যমে পাখিটির সাথে আমার একটি ভালো বন্ধুত্ব গড়ে উঠেছে। কোনরূপ টাকা প্রদান ছাড়া বা অন্য কোনো মাধ্যম ছাড়া পাখিগুলো কিন্তু আমাদের কাছে এসে বসেছে। পাখিটিও আমাকে বন্ধু মনে করে আমার হাতে উঠে বসলো।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পাখিটির সাথে আমার একটি ভালো বন্ধুত্ব গড়ে উঠেছে। বঙ্গবন্ধু safari পার্কের এই স্থানে আসতে পেরে আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এই মুহূর্তগুলো সারা জীবন আমার কাছে স্মৃতিমধুর হয়ে থাকবে। পাখিদের গ্যালারি ঘুরে দেখার পরে চলুন এখন আমরা প্রবেশ করি মেরিন অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে। এই স্থানে অ্যাকোয়ারিয়ামের ভিতরে প্রদর্শনী করা হয়েছে বিভিন্ন প্রজাতির অসংখ্য মাছ। বিদ্যুৎ না থাকায় এসব মাছের সৌন্দর্য আপনাদের সামনে সরাসরি তুলে ধরতে না পারলেও আপনারা যখন সরাসরি এসে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন মেরিন অ্যাকোয়ারিয়ামের পরে ঘুরে আসা যাক বঙ্গবন্ধু safari পার্কের আরও কি কি প্রদর্শনী রয়েছে। এই স্থান থেকে আমরা আরও 4টি প্রদর্শনীর টিকিট ক্রয় করলাম জনপ্রতি 60 টাকা করে। আমাদের এই টিকিটের প্রথম প্রদর্শনীটি হচ্ছে প্রজাপতি কর্নার ও প্রজাপতির জগৎ। প্রজাপতি কর্নারের অভ্যন্তরে রয়েছে বিভিন্ন প্রজাতির প্রজাপতির বংশবিস্তার, অসংখ্য প্রজাতির প্রজাপতির জীববৈচিত্র্য, তাদের বৈজ্ঞানিক নাম সহ বাসস্থানের প্রয়োজনীয় উপাদান ও বংশবিস্তারের বিভিন্ন ধাপকে এখানে বিভিন্ন পর্যায়ে, উপপর্যায়ে ও ধাপে ধাপে বিন্যস্ত করা হয়েছে। চলুন এখন প্রবেশ করা যাক প্রজাপতির জগতে। এই স্থানে প্রবেশের পর আপনার মনে হবে আপনি যেন একটি অন্য জগতে চলে এসেছেন। প্রজাপতি জগতের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের ভ্রমণকে আরো অন্য মাত্রায় নিয়ে যাবে। এই স্থানের নৈসর্গিক সৌন্দর্য আপনাদের মুগ্ধ হতে বাধ্য করবে। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির ফুল, ফল ও অসংখ্য গাছের সমাহার। সম্পূর্ণ প্রজাপতি কর্নারটি ঘোরার পরেও আমরা একটিও প্রজাপতি এই স্থানে দেখতে পারিনি। তবুও এই স্থানটি ঘুরে আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এই স্থানে সুন্দর গাছপালা ও প্রাকৃতিক পরিবেশে আপনার মনে অন্যরকম এক ভালো লাগা বয়ে আনবে। এরই মাধ্যমে আমাদের প্রজাপতি কর্নারটিও ঘোরা শেষ হয়ে গেল। চলুন ঘুরে দেখা যাক সামনে আরও কি কি প্রদর্শনী রয়েছে। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি বঙ্গবন্ধু safari পার্কের লেজার্ড পার্ক বা শিশু পার্কে। লেজার্ড পার্কে প্রবেশের জন্য বিশাল একটি কুমিরের মুখের ভিতর থেকে রাস্তার মাধ্যমে এই পার্কের অভ্যন্তরে প্রবেশ করতে পারবেন। এই পার্কে বাচ্চাদের জন্য রয়েছে ট্রেন, ঘোড়ার গাড়ি, চরকি সহ বিভিন্ন ধরনের রাইডস।
অর্থাৎ স্থানটি হতে পারে বাচ্চাদের জন্য একটি তীর্থস্থান। চলুন লিজার্ড পার্কের পরে আমরা ঘুরে আসি আমাদের পরবর্তী প্রদর্শনীতে। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি ক্রাউন ফিজেন্ট এভিয়ারি বা ময়ূর এভিয়ারিতে। ময়ূর এভিয়ারির প্রদর্শনীর বেষ্টনীর ভিতরে প্রবেশ করে আপনারা খাঁচার ভিতরে ঘুরে ঘুরে দেখতে পাবেন ময়ূরগুলোকে। এই স্থানের যেসব ময়ূরের পেখম রয়েছে তারা মেল ময়ূর এবং যাদের পেখম নেই তারা ফিমেল ময়ূর। ফিমেল ময়ূরকে আকৃষ্ট করার জন্য মেল ময়ূর পেখম তোলে, এ কারণেই এরা অত্যন্ত আকর্ষণীয় হয়ে থাকে। মেল ময়ূরেরা পেখম প্রদর্শন করে ফিমেল ময়ূরদের তাদের দিকে আকর্ষণ করে। এছাড়াও বিভিন্ন স্থানে দেখতে পাবেন এসব ময়ূরের ডিম। আমাদের কাছে ময়ূর এভিয়ারিটি ঘুরে এবং দেখে অনেক ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমাদের পরবর্তী প্রদর্শনীটি হচ্ছে ধনেশ এভিয়ারি। চলুন ধনেশ এভিয়ারির অভ্যন্তরে প্রবেশ করে ঘুরে দেখা যাক এখানে কি কি রয়েছে। ধনেশ এভিয়ারির অভ্যন্তরে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রং ও প্রজাতির ধনেশ। এই স্থানে এরা সম্পূর্ণ মুক্তভাবে প্রাকৃতিক পরিবেশে বসবাস করে। এছাড়াও এই স্থানে রয়েছে হাড়গিলা সহ অন্যান্য প্রজাতির বিভিন্ন পাখি। খাঁচার ভিতরে প্রবেশ করে সরাসরি এত কাছ থেকে এসব পাখি দেখে আপনার কাছে অনেক ভালো লাগবে। এরই মাধ্যমে আমাদের ধনেশ এভিয়ারিটিও দেখা শেষ হয়ে গেল। চলুন পরবর্তী প্রদর্শনীতে আরও কি কি রয়েছে দেখে আসা যাক। আমাদের দ্বিতীয় টিকিটের পরবর্তী প্রদর্শনীটি ছিল রঙিন কার্প মাছের খেলা। মাছের খেলা দেখার জন্য এই স্থানে আপনাদের নির্দিষ্ট মূল্যের খাবার কিনে মাছকে খাবার দিতে হবে। কিন্তু প্রচণ্ড রোদ থাকায় এবং পানির তাপমাত্রা অত্যন্ত বেশি থাকায় আমরা মাছ দেখতে ব্যর্থ হই। পানির তাপমাত্রা উপরের দিকে বেশি থাকায় মাছগুলো পানির তলদেশে অবস্থান করছিল। বিভিন্ন স্থান থেকে বারবার চেষ্টা করার পরেও আমরা মাছ দেখতে ব্যর্থ হই। যতই খাবার দেওয়া হোক না কেন আসলে প্রচণ্ড তাপের কারণে মাছগুলো পানির উপরের দিকে আসছিল না। চলুন আমাদের পরবর্তী প্রদর্শনীটি দেখে আসা যাক। আমাদের পরবর্তী প্রদর্শনীটি ছিল কুমির পার্ক। ডাঙায় যেমন বাঘ কিংবা সিংহ রাজা, জলরাজ্যে তেমন রাজা কুমির। কুমির শীতল রক্তের প্রাণী। যখন ডাঙায় থাকে হা করা মুখ দিয়ে বাড়তি তাপ কমায়, আবার পানির নিচে একটানা থাকতে পারে 2 থেকে 3 ঘন্টা। এরই মাধ্যমে আমরা বঙ্গবন্ধু সাফারি পার্কের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের ভিডিওর সর্বশেষ প্রদর্শনীটি হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্কের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। এই মিউজিয়ামে ঠাঁই পেয়েছে প্রায় 2000 প্রজাতির মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর স্টাফিং স্পেসিমেন ও দেহাবশেষ। পর্যটক, শিক্ষার্থী ও গবেষকরা বিপদাপন্ন ও বিলুপ্তপ্রায় বন্যপ্রাণী সম্পর্কে বাস্তব ধারণা লাভ করে এখানে এসে।
চলুন এই স্থানে সংরক্ষিত বন্যপ্রাণীগুলোকে এক নজরে দেখে আসা যাক। হয়তোবা বন্যপ্রাণী নিয়ে এ ধরনের নিদর্শন ও উপস্থাপনা আপনি আগে কখনো দেখেননি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওটির শেষ অংশে আরও অনেক গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় নিদর্শন অপেক্ষা করছে আপনাদের জন্য। এছাড়াও রয়েছে অ্যাকোয়ারিয়ামগুলোতে রাসায়নিক তরলে সংরক্ষিত নানা রকম প্রাণী। বন্যপ্রাণী সংরক্ষণে গণসচেতনতা বৃদ্ধি এবং শিক্ষা ও গবেষণার সুযোগ সৃষ্টির লক্ষ্যেই রকমারি প্রাণীর নমুনা সাজানো হয়েছে ভিন্ন ধারার এই মিউজিয়ামে। এরই মাধ্যমে আমরা বঙ্গবন্ধু safari পার্কের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের শেষ প্রান্তে চলে এসেছি এবং একই সঙ্গে Bangabandhu safari পার্কেরও শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এ ধরনের আরও ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং ফলোর মাধ্যমে আমাদের পেজটির সাথেই থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।